আজ দাদু আমাদের সবাইকে ছেড়ে না ফেরার দেশে চলে গেল। খুব ভালো থেকো দাদু, তুমি যেখানেই থেকো খুব ভালো থেকো। তারই কিছু দৃশ্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। জানি এটা কারোরই ভালো লাগবে না, কিন্তু শেষ বিদায় দাদুকে জানাচ্ছি আমরা, আর এটা আমার চ্যানেলে থেকে যাবে। মানে দাদুর তো অনেক রকমই ভিডিও রয়েছে, না হয় শেষ সময়ের ভিডিওটাও থেকে গেল স্মৃতি হয়ে।
এ এর কটা তো নিয়ে আলি, প্যান্ট পাসটা পাল্টেছিলি আর
এ তিয়াস কই তিয়াস?
কোথায় এখানেই ছিল। তিয়াস, জল দিতে বল না।
হ্যাঁ, দিতে যাবা কি করে?
তিয়াস। এলাকার লোকজন।
ওই তো রঞ্জিত মামা এসে গেছে, মামাকে ওখানে দেখো।